নমস্কার শ্রোতা বন্ধুরা, SPIRITUAL and MOTIVATIONAL Advice চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। আজকে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথা বলবো। মা সারদা তো ছিলেন সত্যিকারের মা, একথার প্রমাণ আমরা বহুবার নানা ক্ষেত্রে পেয়েছি। মা তার ভক্তদের জন্য নিজে রান্না করতেন, নিজে হাতে খাইয়েও দিয়েছেন, বাসন ধুতেন, বিছানা করে দিতেন, চাদর বালিশে ঢাকা কেচে পরিষ্কার করে রাখতেন। সন্তানের প্রতি তার সেবা যত্নের নানান উদাহরণ আছে। তাই আজ আমি মায়ের কথা নয়, ঠাকুরের কথা বলবো। ঠাকুরও তার ভক্তদের আন্তরিকভাবে যত্ন করতেন। তিনি ভক্তদের সেবা করার জন্য ব্যাকুল হয়ে যেতেন। কেউ তার কাছে গেলেই তিনি পান তামাক এগিয়ে দিয়ে আপ্যায়ন করতেন। আজ আমি এক বিশেষ দিনের কথা আপনাদের কাছে বলবো। কথামৃতকার শ্রীম ঠাকুরের এক অপূর্ব সেবাচিত্র লিপিবদ্ধ করে গেছেন। সময়টা ছিল 16ই এপ্রিল 1886। আসুন শুনে নিই তিনি কি লিখে গেছেন। আজ ঠাকুরের অসুখ কিছু কম। ভক্তরা আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন এবং ঠাকুরের সম্মুখে মেঝের ওপর বসিলেন। ঠাকুর আলোটি কাছে আনিতে মাস্টারকে আদেশ করিলেন। ঠাকুর গিরিশকে সস্নেহ সম্ভাষণ করিতেছেন। ঠাকুর বলছেন গিরিশকে, ভালো আছো? লাটুর প্রতি বলছেন, একে তামাক খাওয়া আর পান এনে দে। কিয়ৎক্ষণ পরেই আবার বললেন, কিছু জলখাবার এনে দে। লাটু বলছেন, পান টান দিয়েছি, দোকান থেকে জলখাবার আনতে যাচ্ছে। ঠাকুর বসিয়া আছেন। একটি ভক্ত কয়গাছি ফুলের মালা আনিয়া দিলেন। ঠাকুর নিজের গলায় একে একে সেগুলি ধারণ করিলেন। ঠাকুরের হৃদয় মধ্যে হরি আছেন, তাকেই বুঝি পূজা করিলেন। ভক্তরা অবাক হইয়া দেখিতেছেন। দুই গাছি মালা গলা হইতে লইয়া গিরিশকে দিলেন। ঠাকুর মাঝে মাঝেই জিজ্ঞেস করছেন, জলখাবার কি এলো?
গিরিশের জন্য জলখাবার আসিয়াছে, ফাগুর দোকানের গরম কচুরি, লুচি ও অন্যান্য মিষ্টান্ন। বরানগরে ফাগুর দোকান। ঠাকুর নিজে সেই সমস্ত খাবার সম্মুখে রাখিয়া প্রসাদ করিয়া দিলেন। তারপর নিজে হাতে করিয়া খাবার গিরিশের হাতে দিলেন। বললেন, বেশ কচুরি। গিরিশ সম্মুখে বসিয়া খাইতেছেন। গিরিশকে খাইবার জল দিতে হবে। ঠাকুরের শয্যার দক্ষিণ পূর্ব কোণে কুঁজোয় করিয়া জল আছে। গ্রীষ্মকাল, বৈশাখ মাস। ঠাকুর বলিলেন, এখানে বেশ জল আছে। ঠাকুর অতি অসুস্থ, দাঁড়াইবার শক্তি নাই। ভক্তরা অবাক হইয়া কি দেখিতেছেন? দেখিতেছেন ঠাকুরের কোমরে কাপড় নাই, দিগম্বর। বালকের ন্যায় শয্যা হইতে এগিয়ে এগিয়ে যাচ্ছেন, নিজে জল গড়াইয়া দেবেন। ভক্তদের নিঃশ্বাস বায়ু স্থির হইয়া গিয়াছে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ জল গড়াইলেন। গেলাস হইতে একটু জল হাতে লইয়া দেখিতেছেন ঠান্ডা কিনা। দেখিতেছেন জল অত ঠান্ডা নয়। অবশেষে অন্য ভালো জল পাওয়া যাইবে না বুঝিয়া অনিচ্ছা সত্ত্বেও ওই জলই দিলেন। গিরিশ খাবার খাইতেছেন, ভক্তগুলি চতুর্দিকে বসিয়া আছেন, মণি ঠাকুরকে পাখা করিতেছেন। এটি একটি সচল ধ্যানচিত্র। এতে আমরা ঠাকুরকে দেখি, তার লোক ব্যবহার দেখি, ভক্ত সেবা দেখি, আর দেখি ফাগুর দোকানের খাস্তা কচুরি, ফুলকো লুচি, মিষ্টি, ঠাকুরের হাতে জলের গ্লাস ও ভক্ত সেবায় তৃপ্তি।